আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ ও দেশের বাহির থেকে যারা ভিডিওটি দেখছেন, রুবা টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমরা এখন অবস্থান করছি গাজীপুর দাক্ষিণ খান আটত্রিশ নং ওয়ার্ড এলাকাটিতে। কিছুক্ষণ আগে দেখতে পেলেন রাবেয়া আনোয়ার মাতৃসনদ হাসপাতাল। এটা খুবই নাম করা একটা হাসপাতাল। প্রাইভেট কারটি আসছে, এটা হচ্ছে আকাশ মার্কেট হয়ে টঙ্গী যাওয়ার রাস্তা। এদিক থেকে আপনারা যখন পিছনে চলে যাবেন সোজাসুজি, সেটা হচ্ছে গাজীপুর জয়দেবপুরের রাস্তা। ডানে চলে যাইতে পারবেন মীরের বাজার, বাঁয়ে গেলে গাজীপুর চৌরাস্তা। আমরা আপনাদেরকে আজকে একটি একেবারেই কম দামে জমি দেখাবো। অনেকেই ফোন করে আমাদেরকে বলেন যে আমরা দুই চার বছর জমি কিনে রেখে দিতে চাই, আমাদেরকে উঁচু এবং কম দামে কিছু জমি দেখান। তো তাদেরকে উদ্দেশ্য করে আমরা আসছি। ওই যে দেখতে পাচ্ছেন সামনে দেখা যাচ্ছে, ওটা হচ্ছে চার রাস্তার মোড়, বাইপাস এবং ফ্লাইওভার। ওই যে মাই ওয়ান টিভি এবং হচ্ছে মিনিস্টার টিভি ফ্রিজের এটা হচ্ছে ইন্ডাস্ট্রি। পাশে রয়েছে বড় ফ্যাক্টরি, ডান সাইডে আবার রয়েছে আরেকটি বড় ফ্যাক্টরি। আপনাদেরকে ভিডিও শেষে একটি ফ্যাক্টরি দেখিয়ে দিব। আর আমরা মূলত শর্টকাট যাচ্ছি, যেহেতু এই সাইডে ছিলাম সেই কারণে আমরা যাচ্ছি। এই যে প্রশস্ত রাস্তা দেখতে পারলেন আপনারা, রাস্তার পরেই হচ্ছে রেল লাইন। রেল লাইন থেকে আমরা পশ্চিমে চলে যাব একটি এলাকা, এটা দাক্ষিণ খান এলাকা। এখানেই আপনাদেরকে তিন কাঠা একটি প্লট দেখাবো। যে দেখেন হাসপাতাল দেখা যাচ্ছে, এখান থেকে মূলত আসলাম আমরা। আমরা আস্তে ধীরে যাচ্ছি, আপনারা আমাদের সঙ্গেই থাকুন, দেখতে থাকুন, ভিডিওটি কন্টিনিউ করুন। প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হয়েছে, সারা দেশে দেখতে পাচ্ছেন অনেক জায়গায় বন্যা হয়ে গেছে, জলোচ্ছ্বাস, পানি সব কিছু। তো সেই তুলনায় এখানটা অনেকটা শুকনাই আছে। দেখেন ভিডিও ধারণ করার সময়ও বৃষ্টি হচ্ছে, থামছে, এই অবস্থা। তো আমরা তারপরও আপনাদের জন্য ক্রমাগত ভিডিও ধারণ করে থাকি, ঘরে বসে যাতে আপনারা আপনাদের ভবিষ্যতের জন্য একটি নীড় খুঁজে পান সেই চেষ্টাই আমরা করে থাকি। আপনারা সবসময় আমাদেরকে সঙ্গ দিবেন, আমাদের ভিডিওগুলোকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলগুলোর পাশে থাকবেন। ওই যে সামনেই হচ্ছে জমিটির অবস্থান, আমরা যাচ্ছি। এখানে জমির পরিমাণ হচ্ছে তিন কাঠা। জমিটি তিরিশ ফিট চড়া হবে আর লম্বা হবে মিনিমাম সত্তর প্লাস এরকম।
খুবই সুন্দর। আশেপাশে কিন্তু অনেক বাড়িঘর রয়েছে, কিন্তু বর্ষাকাল জানেনই তো, গাছ গাছালির জন্য অনেক সময় দেখা যায় না বাড়িঘর। এই যে পাশে ডান সাইডে এটাও বিক্রি হয়ে গেছে, ওই যে সাইনবোর্ড দেখতে পাচ্ছি আমরা। এইটাই হচ্ছে মূল জমি। এই যে বাউন্ডারি করা আছে, এই যে দেখেন বাউন্ডারি, এখান থেকে ধরে সত্তর ফিট সম্ভবত লম্বা এবং তিরিশ ফিট চওড়া, মুখে পাবেন আপনারা তিরিশ ফিট। এই জায়গাটি বিক্রি হবে। ওই যে দেখা যাচ্ছে অনেক বাড়িঘর, পাশে মসজিদ আছে, তারপর আছে ফ্যাক্টরি। মোটামুটি ঘর ভাড়ার চাহিদা আছে ভালো এখানে। এই সাইডটাতে আমরা একটু বাড়িঘর কম দেখতে পাচ্ছি। একটু পরে মাত্র পঞ্চাশ ষাট গজ বা একশো গজ পর থেকেই অনেক বাড়িঘর রয়েছে। আপনারা সরজমিনে আসলে দেখতে পারবেন, ভিডিওতে দেখে উল্টাপাল্টা কমেন্টস করবেন না আশা করছি। সরজমিনে না আসলে মূলত কিছুই বোঝা যায় না। আবারও বলছি, জমিটি তিরিশ ফিট মুখ আছে এবং সত্তর ফিট প্লাস হবে আপনার লম্বা। আর আরেকটি কথা হলো, এই জমিটি থেকে তিরিশ চল্লিশ গজ আপনারা এখন চওড়া কোনো রাস্তা পাবেন না, শুধু চলাচলের মতো আপনারা একটা রাস্তা পাবেন। যেহেতু আশেপাশে এখনও কেনা বেচা ততটা হয়নি, এই পাশে ওই পাশে যখন বিক্রি হবে প্রত্যেকটা প্লট থেকেই কিছু না কিছু ছাড়তে হবে। ওই সময় আপনারা মিনিমাম ছয় ফিট হলেও রাস্তা পেয়ে যাবেন। আপনারা যদি তিন ফিট ছাড়েন, পূর্ব সাইডের ওনারা যদি তিন ফিট ছাড়ে, তাহলে এমনিতেই ছয় ফিট রাস্তা হয়ে যাবে। অল্প মাত্র এল সিস্টেম আপনারা তিরিশ চল্লিশ গজ বা পঞ্চাশ গজ গেলেই মিনিমাম ছয় থেকে আট ফিটের একটা রাস্তা পেয়ে যাবেন। ওই যে দেখতে পাচ্ছেন ভাই, উনি যেই অবধি গেছে মূলত এই জমিটি ততটুক পর্যন্ত লম্বা স্কোয়ার, তিরিশ ফিটের একটি স্কোয়ার জমি এটা। আশা করছি বুঝতে পারছেন। একেবারেই পানির দরে বিক্রি হবে মাত্র দশ লক্ষ টাকা প্যাকেজ, মাত্র দশ লক্ষ টাকা প্যাকেজ। আমরা পুনরায় আবার রাস্তায় চলে আসলাম। এটা হচ্ছে হাসপাতাল। ওই জায়গা থেকে হাসপাতাল পর্যন্ত আসতে, হেঁটে আসতে আপনার দু চার মিনিট সময় লাগবে। ওই যে এখান দিয়েও দেখেন দেখা যাচ্ছে বিশ্ব রোড, আর স্কুল রয়েছে, আবার মসজিদ আছে, ফ্যাক্টরি আছে, রয়েছে লম্বা মার্কেট আছে, হোন্ডার শোরুম। এই যে এখানে দেখেন স্কুল প্লাস ঈদগাহ ময়দান, সব কিছু মিলিয়ে দামটা একেবারেই রিজনেবল। এই যে বাম সাইডের দিক দিয়ে আপনারা ওই এলাকায় ঢুকে যেতে পারবেন এবং মাই ওয়ান এবং মিনিস্টার যেই টিভি ফ্রিজের ফ্যাক্টরি রয়েছে সেটি দিয়েও আপনারা ওই এলাকায় ঢুকতে পারবেন। এই যে দেখেন ডানে এটাও একটা বিশাল ফ্যাক্টরি। তো সব কিছু মিলিয়ে আশা করছি খুবই ভালো হবে, যেহেতু দামটা একেবারেই কম। যারা এরকম একটি জমি চাচ্ছেন কোনো প্রকার দামাদামি না করে আমাদের সাথে যোগাযোগ করবেন। এই দাম হলেই আমাদের সাথে যোগাযোগ করার অনুরোধ জানাচ্ছি, অন্যথায় কেউ আমাদের সাথে যোগাযোগ করবেন না। এই যে দেখেন মিনিস্টার এবং মাই ওয়ান টিভি ফ্রিজের ফ্যাক্টরি। আমরা চলে এসেছি চার রাস্তায়, ডানে গেলে পুবাইল, বাঁয়ে গেলে গাজীপুর চৌরাস্তা, সোজা গেলে জয়দেবপুর এবং পিছনে হচ্ছে টঙ্গী গাজীপুর। তা আশা করি বুঝতে পেরেছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু।
ইয়া রাসূলুল্লাহ।